আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Niaz on Adventure Facebook এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি দেখাতে চলেছি খুলনা থেকে বেনাপোল হয়ে কম খরচে কিভাবে কলকাতা যাওয়া যায়। আর যথানিয়মে কলকাতা ভ্রমণের স্টার্টিংটা স্টার্ট করেছিলাম খুলনা রেল স্টেশন থেকে। রেল স্টেশনের ভিতরে প্রবেশ করতেই চোখে পড়ল টিকিট কাটার লম্বা লাইন। সময়ক্ষেপণ না করে সকাল সাতটা পঁয়তাল্লিশের বেতনা এক্সপ্রেস ট্রেনটি ধরার জন্য তড়িঘড়ি করে লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে নিলাম। বেনাপোলগামী এই ট্রেনটিতে সাধারণত যাত্রীর আধিক্য একটু বেশি থাকে, তাই যথাসম্ভব ট্রেনে একটু আগেভাগে ওঠারই চেষ্টা করলাম। আর একটা ইনফরমেশন যদি দিতে চাই, খুলনা থেকে বেনাপোলের দূরত্ব পঁয়তাল্লিশ কিলোমিটার এবং ট্রেনের ভাড়া নির্ধারণ করা হয়েছে পঁয়তাল্লিশ টাকা। আমি এখন বেতনা এক্সপ্রেস ট্রেনের একদম সামনে, পাশে আর কি। বেতনা এক্সপ্রেসের এই ট্রেনটি লোকাল হওয়াতে যে যার মতো আসন গ্রহণ করতে পারবে এই ট্রেনটিতে। সেক্ষেত্রে আমিও আমার পছন্দ অনুযায়ী বগি চুজ করে উঠে পড়লাম ট্রেনে। খুলনা রেল স্টেশন থেকে সাতটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাওয়ার কথা ছিল ট্রেনটি, তো দুই মিনিট ক্ষেপণ করে সাতটা সাতচল্লিশ মিনিটে আমাদের এই বেতনা ট্রেনটি ছেড়ে যায়। খুলনা রেল স্টেশন থেকে বেনাপোল রেল স্টেশন পর্যন্ত দূরত্ব হচ্ছে ছিয়ানব্বই কিলোমিটার এবং পথিমধ্যে নওয়াপাড়া যশোর হয়ে বেনাপোল রেল স্টেশনে পৌঁছায় এই ট্রেনটি। খুলনা থেকে বেনাপোল যাওয়ার জন্য আরও বেশ কয়েকটা ওয়েই কিন্তু আছে। তার মধ্যে হচ্ছে ট্রেন, বাস এবং বা হচ্ছে নিজস্ব ভেহিকেল করে। বাসের ভাড়া সাধারণত দেড়শো থেকে একশো আশি টাকার মধ্যে হয়ে থাকে। আমি যেহেতু আগেই বলেছি এটা একটা Budget Tour হতে চলেছে, তাই আমি ট্রেনটাকে বেছে নিলাম। তবে খুব সকালের এই ট্রেন ভ্রমণটি আমার কাছে বেশ লেগেছে। চারপাশের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে করতে চলতেছিল আমাদের এই ট্রেনটি। আর একটা নতুন ইনফরমেশন যদি দিতে চাই, খুলনা থেকে রেল স্টেশন এখন কিন্তু দুইটা হয়েছে, একটা মোহাম্মদনগর রেল স্টেশন, একটা Khulna rail station. Khulna rail station থেকে সাধারণত সকাল সাতটা পঁয়তাল্লিশে যে ট্রেনটি আছে ওইটা ছেড়ে যাবে। আর হচ্ছে মোহাম্মদনগর থেকে দুপুরের যে বেনাপোলগামী ট্রেনটি আছে ওইটা ছেড়ে যাবে। এখন ঘড়িতে বাজে পৌনে দশটা। আমরা চলে আসছি বেনাপোল রেল স্টেশনে। আমরা এখান থেকে হচ্ছে ইজি বাইকে করে দশ টাকা ভাড়া নিবে হচ্ছে বর্ডারে। তো খুলনা রেল স্টেশন থেকে আমাদের এ পর্যন্ত আসতে সময় লেগেছে প্রায় আড়াই ঘন্টার মতো।
আমি এখন বেনাপোল রেল স্টেশন থেকে বেনাপোল বর্ডারের দিকে যাচ্ছি। আপনারা সাধারণত এই ধরনের অটোতে করে যেতে পারবেন। এ ধরনের অটোতে পার পার্সন ভাড়া লাগবে দশ টাকা বা বিশ টাকা ম্যাক্সিমাম। আর হচ্ছে যদি রিজার্ভ নিয়ে যান তাহলে পঞ্চাশ টাকার মতো লাগবে, পাঁচ থেকে দশ মিনিটের মতো ডিস্টেন্স। তো চলুন, এরপরে আমার কাজ হবে হচ্ছে ভ্রমণ ট্যাক্স দেয়া। তারপর হচ্ছে যদি আমার কাছে লোকাল কিছু মানি আছে, লোকাল কারেন্সি আছে, ওইটাকে আমি কনভার্ট করব হচ্ছে হচ্ছে ডলার বা হচ্ছে ইন্ডিয়ান রুপিতে। সবকিছুই দেখাচ্ছি। আর আরেকটু সামারি যদি বলে নিতে চাই, এ পর্যন্ত আমার খুলনা থেকে আসতে সময় লেগেছে তিন ঘন্টার মতো, আর খরচ হয়েছে পঁয়তাল্লিশ টাকা হচ্ছে ট্রেনে, এবং হচ্ছে এখানে হচ্ছে বিশ বা তিরিশ টাকা আর কি লাগবে। তো চলুন, আজকে শুক্রবার প্লাস হচ্ছে পুজোর আগে হওয়াতে দেন আর কি এত পরিমাণে ভিড় আজকে ইমিগ্রেশনে, যার জন্য আমরা অপেক্ষা করছি। রেস্ট্রিকশন থাকার কারণে ইমিগ্রেশনে আমি ভিডিও করতে পারিনি, তবে এখানে এসে আমার প্রথম কাজ হয়েছিল ছোট্ট একটি ফর্ম পূরণ করে বাংলাদেশ গভর্নমেন্টকে ভ্রমণ ট্যাক্স প্রদান করা।
দেশ জয় করার মতো।
আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি যে সাধারণত সপ্তাহের শুরু রবিবার অথবা সপ্তাহের শেষ বৃহস্পতিবার ভ্রমণ না করাই আপনাদের জন্য শ্রেয় হবে, কারণ এখানে এই দুইটা দিন প্রচুর পরিমাণে হচ্ছে ভিড় থাকে। তো ফাইনালি আমরা হচ্ছে ইমিগ্রেশন শেষ করলাম দীর্ঘ সময় পরে। আগে বলেছি যে পূজা জন্য হচ্ছে অনেক লেন্দি হয়েছে, প্রায় হচ্ছে চার থেকে পাঁচ ঘন্টার মতো সময় লাগছে আমাদের হচ্ছে এই ইমিগ্রেশনে। তো ইমিগ্রেশন থেকে আমরা এখন বের হয়েছি, বের হয়ে দেন আর কি একটা অটো বা টোটো ধরে দেন আর কি আমরা রেল স্টেশনে পৌঁছে যাব, ওখান থেকে কলকাতা চলে যাব। ইমিগ্রেশন থেকে বের হয়ে জাস্ট <clears throat> এক থেকে দুই মিনিট হাঁটলে হচ্ছে এ ধরনের টোটোগুলো পেয়ে যাবেন। তো এগুলোতে করে আমরা হচ্ছে বনগাঁও রেল স্টেশনে চলে যাব। তো এখন তাড়াতাড়ি করে হচ্ছে আহ, আমরা এখন এই টোটোগুলো উঠবো।
আচ্ছা, আর একটা ইনফরমেশন দিতে চাই, এখান থেকে বের হয়েই দেন আর কি হাতের ডান পাশে এবং বাম পাশে এরকম ছোট ছোট টেলিকমের দোকান পাবেন, যেখান থেকে আপনারা হচ্ছে ইন্ডিয়ান সিম নিয়ে নিতে পারবেন। Because of এখান থেকে বের হওয়ার পাঁচশো মিটার পর থেকেই হচ্ছে বাংলাদেশের নেটওয়ার্ক থাকে না আর কি। তো অলরেডি হচ্ছে আমার নেটওয়ার্ক ডিসকানেক্ট হয়ে গিয়েছে। আমি এই সিএনজিতে বসি, দেন আর কি মোবাইলের সিম কার্ডটা চেঞ্জ করে নিব। আর খুবই আজকে রাশ because of পুজোর জন্য, যার জন্য খুব তাড়াহুড়ো করে ড্রাইভার মামা খুবই জোরে চালাচ্ছে। তো দেখা হচ্ছে রেল স্টেশনে গিয়ে। অবশেষে আমরা চলে আসলাম বনগাঁও রেল স্টেশনে। তো রেল স্টেশনে আসার পরই আমাদের প্রথম কাজটি হয়েছিল টিকিট কাটা। টিকিট কাটার জন্য আপনাকে লাইনে দাঁড়াতে হবে না, because of এখানে বুথ সিস্টেম করে বেশ অনেকজন টিকিট দেওয়ার জন্য আপনার জন্য অপেক্ষা করবে। তো আপনি এখান থেকে বিশ রুপিতে কলকাতায় সরাসরি টিকিট পেয়ে যাবেন। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, এটা লোকাল ট্রেন হওয়াতে সিট প্ল্যান নিয়ে কোনো চিন্তা নেই। আপনি যে কোনো বগি বা যে কোনো সিটি আপনি অনায়াসে বসতে পারবেন। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এখানকার টাইমিংটা খুব ইম্পর্টেন্ট, because of এখানে টাইম শিডিউলটা মেনটেন করা হয় খুব কাটায় কাটায়। আমাদের ট্রেনটি ছিল চারটা পঁচিশে, তো আমাদের ট্রেনটি চারটা পঁচিশ মিনিটই এখান থেকে ছেড়ে যায়। বনগাঁও রেল স্টেশন থেকে শিয়ালদা রেল স্টেশন পর্যন্ত দূরত্ব হচ্ছে সাতাত্তর কিলোমিটার। পথিমধ্যে সাত থেকে আট জায়গায় স্টপেজ করে এই ট্রেনটি পৌঁছাবে শিয়ালদা রেল স্টেশন। ফাইনালি আমি চলে আসছি শিয়ালদা রেল স্টেশনে। বনগাঁও থেকে প্রায় আড়াই ঘন্টা সময় লেগেছে এই শিয়ালদা রেল স্টেশনে আসতে। আর বনগাঁও থেকে শিয়ালদা বা হচ্ছে কলকাতাতে বেশ কয়েকটা ওয়েতেই আসতে পারবেন, বাস, সিএনজি বা হচ্ছে রিজার্ভ জিপ ভাড়া করে আসতে পারবেন। তো সব থেকে যেহেতু আমি একটা কস্ট ফ্রেন্ডলি আর কি, সব থেকে কম কস্টে কিভাবে কলকাতা আসা যায় খুলনা থেকে এটা দেখাবো বলছি, তাই হচ্ছে সব থেকে কম খরচে আমি হচ্ছে কলকাতা যাব।
আমি এখন দাঁড়িয়ে আছি শিয়ালদা রেল স্টেশনের একদমই সামনে। আমি যদি শিয়ালদা সম্পর্কে একটু বলতে চাই, শিয়ালদা রেল স্টেশন হচ্ছে কলকাতা শহরের মধ্যে সবথেকে অন্যতম এবং ব্যস্ততম রেল স্টেশন। এটি চালু হয় আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে। এখান থেকে তৎকালীন পূর্ববঙ্গীয় রেল বিভাগের আওতায় ছিল। শিয়ালদহে তিনটি স্টেশন টার্মিনাল রয়েছে, শিয়ালদহ উত্তর, শিয়ালদহ মেইন এবং শিয়ালদহ সাউথ।
তো আমি এখন অবস্থান করছি শিয়ালদা বাস স্ট্যান্ডে। তো আমার এখন প্রথম কাজ হচ্ছে হোটেল নেওয়া, because of সারাদিন লেগে গেছে আমার আসতে আসতে। তো হোটেল নিব, আর এখান থেকে হচ্ছে বাসে করে আমি নিউ মার্কেট এরিয়াতে যাব। তো নিউ মার্কেটে যাওয়ার জন্য তিনটা বাস সার্ভিস আছে, একটা thirty B, thirty C, twenty B. তো এখান থেকে ভাড়া হবে দশ রুপি। যেহেতু ইন্ডিয়াতে ঢুকে গেছি, এখন হচ্ছে রুপির হিসাব করতে হবে। তো এখান থেকে ভাড়া হবে দশ রুপি আর কি। তো টেন থেকে ফিফটিন মিনিটসের মতো সময় লাগবে। তো আমি এখন বাসে উঠবো, বাসে উঠে দেন সরাসরি নিউ মার্কেট এলাকাতে চলে যাব। তো আমরা চলে আসছি কলকাতা নিউ মার্কেটে। এখান থেকে হচ্ছে যাচ্ছি হচ্ছে আমার হোটেলে, জাকারিয়া স্ট্রিটে। It means হচ্ছে নাকুদা মসজিদ, মুসলিমদের জন্য হোটেল বা রেস্টুরেন্ট ওখানে সবই আছে।
আমরা খুলনা থেকে কলকাতার এপিসোডের শেষ প্রান্তে চলে এসেছি। আমরা যদি টোটাল কস্টের একটু রিভিউ করতে চাই, খুলনা থেকে বেনাপোল ট্রেনে আমার খরচ হয়েছে পঁয়তাল্লিশ টাকা। বেনাপোল রেল স্টেশন থেকে বর্ডার পর্যন্ত আমার অটোতে আসতে খরচ হয়েছে দশ টাকা। ইমিগ্রেশনে আমার টোটাল খরচ হয়েছে এক হাজার পঞ্চাশ টাকা। বেনাপোল থেকে বনগাঁও টোটোতে করে পঞ্চাশ রুপিতে খরচ হয়েছে এবং বনগাঁও থেকে কলকাতা পর্যন্ত বাই ট্রেনে আমাদের খরচ হয়েছে বিশ রুপি এবং কলকাতা রেল স্টেশন থেকে কলকাতা নিউ মার্কেট পর্যন্ত আমার আসতে খরচ হয়েছে দশ রুপি। এই টোটাল এগারোশো সত্তর বা আশি রুপি আমার টোটাল খরচ হয়েছে। তো দেখতে দেখতে সময় হয়ে গেছে বিদায় নেওয়ার। দেখা হবে নেক্সট কোনো গন্তব্যে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।